সদ্য সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারানো এসএসসির প্রায় ছাব্বিশ হাজার জন শিক্ষক ও শিক্ষাকর্মীরা যোগ্যদের নামের তালিকা প্রকাশ করার দাবি জানিয়ে আসছেন। এদিকে মিডিয়া রিপোর্টের দাবি, স্কুল শিক্ষা দফতরের তরফে যোগ্য চাকরিহারাদের নতুন নামের তালিকা শিক্ষা দফতরের কাছে পাঠানো হয়েছে। সেখানে চাকরিপ্রার্থীর নাম, স্কুলের নামসহ বিস্তারিত তথ্য জানানো হয়েছে। অন্যদিকে চাকরিহারাদের আন্দোলন এবার দিল্লির মাটি ছোঁবে। বুধবারেই রয়েছে চাকরিহারাদের যন্তর মন্তরে ধরনার কর্মসূচি। মিডিয়া রিপোর্টের দাবি, যোগ্য চাকরিহারাদের সংখ্যা প্রায় উনিশ হাজার। এমনই তথ্য শিক্ষা দফতর সূত্রে মিলেছে। রিপোর্টে দাবি করা হচ্ছে, সুপ্রিম কোর্টের রায়ে যারা অযোগ্য বলে চিহ্নিত হননি, তাদের নাম নতুন লিস্টে অন্তর্ভুক্ত করা হয়েছে। সূত্র উল্লেখ করে রিপোর্ট দাবি করছে, অযোগ্যদের নামের তালিকা আগে থেকেই এসএসসির কাছে ছিল। জানা যাচ্ছে, নতুন লিস্ট হাতে পেয়ে তা খতিয়ে দেখবে শিক্ষা দফতর। এদিকে সদ্য শুক্রবার রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে দেখা করেন চাকরিহারারা। সেখানে তাদের শিক্ষা দফতরের তরফে আশ্বাস দেওয়া হয়। জানানো হয়, স্কুল সার্ভিস কমিশন এসএসসি যোগ্য যোগ্যদের তালিকা তৈরি করতে শুরু করেছে। চাকরিহারাদের দাবির সঙ্গে মৌলিক কোনো বিরোধ নেই বলে জানান শিক্ষামন্ত্রী। জানা গিয়েছে, সেই ঘটনার পর আজ ইমেল মারফত যোগ্যদের নামের তালিকা শিক্ষা দফতরের কাছে পাঠিয়েছে এসএসসি। তবে এসএসসির নয়া তালিকা প্রকাশ কবে করা হবে তা নিয়ে প্রশ্ন রয়েছে। এদিকে আগামী বুধবার দিল্লিতে যন্তরমন্তরে ধরনায় বসতে চলেছেন চাকরিহারাদের একাংশ। জানা যাচ্ছে, সোমবারই তারা বাসে করে দিল্লির উদ্দেশ্যে রওনা দিতে চলেছেন। দিল্লি যেতে গিয়ে তারা রাস্তায় যে সমস্ত রাজ্য দিয়ে যাবেন, সেখানে তারা নিজেদের কথা জানাতে লিফলেট বিলি করতে থাকবেন বলেও জানা গিয়েছে। চাকরিহারা সংগঠন যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী দুই হাজার ষোল ঐক্যমঞ্চ রবিবার সকালে একথা জানিয়েছে। সংগঠনের তরফে বাইশ এপ্রিল রাজভবন অভিযানের ডাক দেওয়া হয়েছে। আগামী এক মে থেকে সাত মে পর্যন্ত রিলে অনশনের পরিকল্পনা রয়েছে চাকরিহারাদের একাংশের। জানানো হয়েছে, সাত মের পর আমরণ অনশনের ডাক দিয়েছেন সংগঠনের সদস্যরা।